হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছি কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে। আমরা বলতে আমি, মা, শুভ আর শুভাময়। আমরা যাব সুগম দর্শনের যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে, অর্থাৎ ওই 250 টাকার টিকিট কেটে পুজো দেওয়া। তো সেই জন্য আমরা চলে যাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দিরের 4 নম্বর গেটের দিকে। অ্যাকচুয়ালি আমরা যখন বেরিয়েছিলাম তখন কটা বাজে, ওই 5:30 6টা মতো। কিন্তু এখানে এসে যা বুঝলাম যে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে গেলে অনেক সকাল সকাল বেরোতে হয়, মানে 2:30, 3টে বা 4টের মধ্যে যদি চলে আসতে পারো তাহলে খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যায়। আমরা যখন এখানে এসে পৌঁছেছি তখন অলরেডি দেখো এত লাইন, এরা সব 3 নম্বর গেট দিয়ে যাবে পুজো দিতে। আমরা প্রথমে গেলাম যেখানে ওই রেজিস্ট্রেশনটা হবে সেখানে, সেখান থেকে আমরা যাব সুগম দর্শনের যে লাইনটা আছে সেই লাইনে। এই লাইনটা দেখে আমাদের মনে হয়েছে যে সুগম দর্শনের লাইনটা বোধহয় একদম ছোট হবে, তা কিন্তু একদমই নয়। 3 নম্বর গেটে বা 4 নম্বর গেটে যে লাইনগুলো আছে সেগুলো কিন্তু বেশ বড়, আর সুগম দর্শনের লাইনও কিন্তু বেশ বড়। আপনি যতই টাকা পয়সা যাই দিয়ে কিছুই করুন না কেন, লাইন আপনাকে অনেকটাই দিতে হবে। তবে এখানে ওই পুজোর পান্ডা আছে, তাদেরকে যদি ধরা যায় তারা বোধহয় একটু কম টম লাইন করে আপনাকে করে দিতে পারে। আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন দেখছিলাম এইরমভাবেই কয়েকজন কয়েকজন পাশ দিয়ে দিয়ে ঢুকে যাচ্ছে। সেই জন্যই আমার মনে হয়েছে যে এইভাবেও ঢোকা যায়, তবে পদ্ধতিটা কী সেটা আমার জানা নেই। এই যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম ঘাট থেকে উঠে এসে মন্দিরে ঢোকার যে রাস্তাটা সেই রাস্তাটা। এটা হচ্ছে 2 নম্বর গেট। এই রাস্তাটা দিয়ে সব থেকে বেশি ভিড় হয়। আর আমরা যেটা দিয়ে ঢুকেছিলাম সেটা হচ্ছে এই যে এইরকম ব্যারিকেড মতো করা আছে, মানুষ গোল গোল ঘুরছে, ওইখান দিয়ে ঢুকে পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেইখানে, ওইখানে লাইনটা তুলনামূলকভাবে একটু কম। এখানে আমাদেরকে মোবাইল ফোনটা জমা রাখতে হয়েছিল, আর মোবাইল ফোন জমা রাখার কারণে মন্দিরের ভেতরের কোনো ছবি আমরা তুলতে পারিনি। অনেকেই আবার দেখেছি ছবি টবি তুলে ফেসবুকে আপলোড করেন, তারা কিভাবে কিভাবে করেন সেটা আমার জানা নেই। তবে ভেতরে কিন্তু ফোন টোন একদমই অ্যালাউ নয়। কাশী বিশ্বনাথ মন্দিরের চত্বরটা বেশ বড়সড়, তবে এটা ইদানিংকালে করা হয়েছে। সংস্কারের পরে এত বড় অংশ নিয়ে কাশী বিশ্বনাথ মন্দির গড়ে তোলা হয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি যে কাশী বিশ্বনাথ মন্দির যেটা ওই সোনালি পাত দিয়ে মোড়া আছে, সেই অংশটা কিন্তু খুব বেশি বড় নয়। কাশী বিশ্বনাথ মন্দিরের ঠিক পাশেই অবস্থান করছে আরও একটি ঐতিহাসিক স্থান, জ্ঞানব্যাপী মসজিদ। সেই মসজিদের একটুখানি ভিডিও ক্লিপ আপনাদের জন্য তুলে এনেছি। যখনই ভিডিও করতে যাচ্ছি পুলিশ একদম রক্তচক্ষু নিয়ে রে রে করে তেড়ে আসছে। পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে এইটুকু ভিডিও ক্লিপ করতে পারা সেটাও আমার চরম সৌভাগ্য।
জানি না এই মসজিদ কতদিন সগর্বে দাঁড়িয়ে থাকবে, কারণ এই মসজিদ এখন ভগ্নপ্রায়, একদম পরিত্যক্ত অবস্থায় আছে। হয়তো আগামী দিনে হিন্দুত্ববাদীদের চরম আগ্রাসনের শিকার হবে এই জ্ঞানব্যাপী মসজিদ। যেমন করে দানবিক উল্লাসে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছে, তেমনই হয়তো কোনো মধ্যযুগীয় উল্লাসে এই জ্ঞানব্যাপী মসজিদকে ধ্বংস করা হবে। যাই হোক, সেসব কথা নয় থাক, চলুন ঘুরে আসি আরও একটা মন্দিরে। আমরা যখন পুজো দিয়ে রুমে ফিরলাম তখন অলমোস্ট ওই 10:30 11টা বেজে গেছে। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করেই চলে গেলাম সাইট সিনের জন্য। সাইট সিনের জন্য গাড়ি আগে থেকেই বলা আছে, সেই গাড়ি অনেকক্ষণ আগে এসে আমাদের জন্য অপেক্ষা করছিল। যাই হোক, সময় নষ্ট না করে ঘুরে দেখে নিই মণি মন্দির। এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। এখানে অনেকগুলো শিবলিঙ্গ একসাথে আছে আর দুর্দান্ত করে এখানে হ্যান্ডওয়ার্কগুলো করা আছে। খুব নিরিবিলি এবং শান্ত। তবে হ্যাঁ, এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে এই মন্দিরের সামনে অনেকগুলো গরু আছে। কেন গরু রাখা আছে সেসব আমি বলতে পারবো না, তবে গরুগুলোও কিন্তু খুব শান্ত, খুব ধীরস্থির, খুব ভদ্র। এই মন্দিরটা যখন ঘুরে দেখছিলাম তখন যেন মনের মধ্যে একটা অপার শান্তি বিরাজ করছিল। না, মন্দিরের মধ্যে ভক্তি ভরের জন্য না, মন্দিরটাই বেশ শান্ত আর খুব ফাঁকা ফাঁকা সেই জন্য। কারণ সকালবেলায় যখন গেছি কাশী বিশ্বনাথ মন্দিরে, সেখানে তো চরম ভিড়, চরম ঠেলাঠেলি। এত কষ্ট করে লাইন দিয়ে পয়সা খরচা করে কাশী বিশ্বনাথ ঠাকুরের কাছে গেলাম, সেখানে ঠাকুরের কাছে এক মিনিটও দাঁড়ানোর সুযোগ পেলাম না, অলমোস্ট ঠেলেই বার করে দিল। সেই ঠেলা খেয়ে বেরিয়ে আসার যে গ্লানি, সেই গ্লানি কিন্তু অনেকটা কমে গেল এই মন্দিরে এসে। এই মন্দিরটা খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো গোছানো, তেমনই পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এখানে আপনাকে ঠেলে গুতিয়ে বার করে দেওয়ার কেউ নেই। এই মন্দিরটার সবথেকে বেশি সুন্দর যেটা আমার লেগেছে সেটা হচ্ছে এখানকার ঝাড়বাতিটা আর এই হ্যান্ডক্রাফটের জিনিসটা। এই মন্দিরটায় আমার অনেকক্ষণ বসার ইচ্ছা ছিল, কিন্তু এখানে বেশিক্ষণ বসলে তো হবে না, কারণ আমাদের সাইট সিনে বেরিয়ে সমস্ত জায়গাগুলোকে কভার করতে হবে একটা দিনের মধ্যে। কারণ আমরা এসেছি খুব অল্প সময় হাতে নিয়ে বেনারস ঘুরতে, তাই আমাদেরকে কোনো জায়গায় বেশিক্ষণ দাঁড়ানো চলবে না। তো নেক্সট ডেস্টিনেশন আমাদের যেটা ছিল সেটা হচ্ছে দুর্গা মন্দির। দুর্গা মন্দিরটাও না অদ্ভুত সুন্দর। দুর্গা মন্দিরেও বহু মানুষ ভক্তি ভরে পুজো দিচ্ছেন। এখানেও কিন্তু পুজোতে বেশ বড় লাইন পড়েছে। হ্যাঁ, কাশী বিশ্বনাথের মতো বড় লাইন না হলেও লাইন কিন্তু ভালোই আছে।
আমরা পুজোর ঝামেলায় যাব না, কারণ পুজো দিতে গেলে তো অনেকটা সময় চলে যাবে। আর আমাদের হাতে মাত্র একটা দিন আছে যেখানে আমরা বেনারসের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে পারি। তাই আমরা চেষ্টা করব দ্রুত সমস্ত জায়গাগুলোকে ঘুরে দেখতে। দুর্গা মন্দির ঘুরে আমরা যাব রামচরিত মানস মন্দির দেখতে, সেটাও কিন্তু খুব সুন্দর। দেখা হচ্ছে তাহলে সেইখানে গিয়ে। বাই।